আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো অর্ধাংশ মাথা ব্যথার দূর করার তদবির সম্পর্কে। অর্থাৎ যাদের মাথার অর্ধেক অংশ নিয়ে সর্বদা ব্যথা হতেই থাকে, কিছুতেই এই ব্যথা দূর হয় না, সেই ব্যথাটাকে আপনি কিভাবে দূর করবেন সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় ফিরে যাই। আপনার যখন অর্ধেক অংশ নিয়ে সর্বদা মাথা ব্যথা করে থাকে, কিছুতেই কিছু হয় না, তখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে কিছু বৃষ্টির পানি সংগ্রহ করে রাখতে হবে, অথবা জমজমের পানি হলেও চলবে। বৃষ্টির পানি অথবা জমজমের পানি নেওয়ার পরেই আপনারা প্রথমে বিসমিল্লাহ সহ সূরা ইখলাস পাঠ করবেন তিনবার, পাঠ করে ওই পানির মধ্যে দম করবেন। তারপরে মহাপবিত্র আল কোরআনের ৫৯ নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা হাশর। এই সূরা হাশরের ২১ নম্বর আয়াতের প্রথম অংশটুকু আপনারা নেবেন। প্রথম অংশটুকু হচ্ছে
বিসমিল্লাহির রহমানির রহিম। লাউ আনজালনা হাজাল কুরআনা আলা জাবালিল লারাইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহি।
অংশটুকু তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে ওই পানির মধ্যে দম করবেন। তারপরে ওই পানিটার দ্বারা অর্ধেকটা পানি পান করবেন এবং বাকি অর্ধেক পানি দিয়ে আপনি মাথাটাকে ধুয়ে ফেলবেন। আমি মহান আল্লাহ তাআলার কাছে আশাবাদী, এই আল্লাহ পাকের কালামের বরকতে সঙ্গে সঙ্গে আপনার এই অর্ধাংশ মাথা ব্যথাটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, প্রথমে তিনবার ইখলাস পাঠ করে বৃষ্টি অথবা জমজমের পানিতে দম করবেন। পাশাপাশি মহাপবিত্র আল কোরআনের ৫৯ নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা হাশর। সূরা হাশরের ২১ নম্বর আয়াতের অংশটুকু খাশিয়াতিল্লাহি পর্যন্ত পাঠ করে ওই পানির মধ্যে দম করবেন।